আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা biriyani অনেকভাবে রান্না করে খেয়েছো, একবার এইভাবে biriyani রান্না করে দেখো। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করলে একেবারে বাবুর্চি স্টাইলে তোমরা biriyani রান্না করতে পারবে এবং তোমাদের খুবই পছন্দ হবে, তোমাদের বাড়ির সকলেরও খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
1.5 KG চাল ভালো করে ধুয়ে 1 ঘন্টাকে ভিজিয়ে রেখেছি। আমি কড়াইতে যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো, বেশি করে তেল দিয়ে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তার পেঁয়াজ একেবারে সরু সরু করে মিহি করে কাটতে হবে, তবে সুন্দর বেরেস্তা হবে। পেঁয়াজটি আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তা লাল হয়ে গেছে, তাই এবারে ছাঁকনির দ্বারা আমি ছেঁকে তুলে নিচ্ছি তেল ঝারিয়ে। এবং ওই তেলেই আমি বড় বড় করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, তাতে জাফরান মাখিয়ে আমি আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি এবং তাতে পরিমাণ মতো লবণ দিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একটি জায়গায় আমি বড় জায়গায় পানি বসিয়েছি বেশি করে, তাতে কড়া করে লবণ এবং দুটো তেজপাতা আর 7-8 পিস আমি লবঙ্গ দিয়ে দিচ্ছি ফোটানোর জন্য। আলু আমি সব দিক উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। আমি লাল করে ভেজে নেব সব দিক উল্টে পাল্টে। আলু ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে তোমরা সব আলুগুলো ভেজে নিও। আমি 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং তাতে 300 গ্রাম হালকা টক আছে এমন দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। ওই তেলেই আমি 4টে এলাচ, 4টে লবঙ্গ, 2টো দালচিনি, কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। যখন লাল হয়ে যাবে সব কিছু, তখন আমি 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এদিকে পানিটা টকবক করে ফুটে গেছে। আমি যে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে আমি তুলে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পানি ভালো করে ফোটাতে হবে, তারপরে চাল দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে দেব। এদিকে ভাতটা হতে থাক, আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তখন আমি 3 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 3 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ গোটা জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। জায়গাটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি আমি। ম্যারিনেট করা মাংস দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে ঢেকে হতে দেব। এদিকে ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি 90% সেদ্ধ করে নেব আর 10% সেদ্ধ হবে দমে। যখন দম দেব তাতে 10% সেদ্ধ হবে। ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নেব। এদিকে তরকারি পানি বেরিয়ে গেছে মাংস থেকে, এবং তখন আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ঢেকে ঢেকে আবার ভালো করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে, তখন ম্যারিনেট করা রাখা যে জায়গাটা ছিল সেটি ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে মাংস আমি সেদ্ধ হতে দেব, দিয়ে ঢেকে হতে দেব। এইভাবে গ্রেভি থাকবে, বেশি গ্রেভি আমি রাখবো না। এইভাবে একবারে মাখা মাখা গ্রেভি থাকবে। তখন আমি তরকারি নামিয়ে নেব, বন্ধ করে দেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। এরপর আমি 500 গ্রাম দুধ নিয়েছি, তাতে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। 2 চামচ কেওড়া পানি, 2 চামচ গোলাপ পানি দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 ফোঁটা আমি মিঠা আতর দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। একটি বাটিতে আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি। ওই দুধটায় একটু food কালার আমি দিয়ে গুলে রাখছি।
এরপর দমের জন্য বিরিয়ানি আমি প্রথমে একটি বড় জায়গায় আলুগুলো বিছিয়ে নিচ্ছি। সবার তলায় আলুটা দিলে খেতে দারুণ হয়। এরপর মাংসগুলো ঝোল ঝরিয়ে নিয়ে শুধু মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি আলুর উপরে। চারদিকটা ভালো করে বিছিয়ে দিতে হবে। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এরপর আমি যে হোমমেড বাড়িতে আমার বিরিয়ানি মশলা তৈরি করে রাখি সেটা আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। তোমরা এই আমার হোমমেড বিরিয়ানির রেসিপি আমার শর্টস চ্যানেলে পেয়ে যাবে। এরপর আমি অর্ধেক ভাত দিয়ে দিলাম, দিয়ে গুলে রাখা দুধ চারদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু রং দিয়ে দিচ্ছি, রং দেওয়া দুধ কিছুটা ছড়িয়ে দিচ্ছি এবং ঘি দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি ঘি দিয়ে বেরেস্তা পেঁয়াজ আমি ছড়িয়ে দিচ্ছি ভালো করে চারদিকে। এরপর আবার আমি আরেকটা লেয়ার দেবো ভাতের, দিয়ে আবার সব কিছু এইভাবে ছড়িয়ে দেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। এইভাবে আমি লেয়ার সাজিয়ে নিচ্ছি। সবার শেষে ঘি দিয়ে আর বেরেস্তা দিয়ে ছড়িয়ে দিচ্ছি এবং একেবারে সবার শেষে আমি যে মাংসের ঝোলটা রেখেছিলাম সেটা চারদিকে আমি ছড়িয়ে দিচ্ছি ভাতের ওপরে। ভাতের চারিদিকে আমি ভালো করে ছড়িয়ে দেব। এইভাবে তোমরা একবার বিরিয়ানি করে দেখো। আমাদের মুসলিম বাবুর্চিরা এইভাবেই বিরিয়ানি করে থাকে, খুবই দারুণ হয় খেতে। একবার এইভাবে করে দেখো। এরপর আমি আটা গুলে নিয়েছি, নিয়ে এইভাবে হাঁড়ির চারদিকে এইভাবে দিয়ে দিচ্ছি, চারিদিকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিলে বিরিয়ানির দম খুবই ভালো হয়। আর তোমরা যদি চুলোতে করে থাকো বিরিয়ানি কাঠের আগুনে, এইভাবে করে সিল করে দিয়ে সেনির ওপরে একটু কাঠের আগুন তুলে দেবে। আমাদের চুলো নেই, তাই আমি গ্যাসের চুলাতেই বসাবো। এবার ভালো করে চেপে সিল করে দেবো সেনিটা, দিয়ে গ্যাসের চুলায় আমি আধ ঘন্টা একদম অল্প আঁচে বসিয়ে রাখবো। দেখো এইভাবে যখন আধ ঘন্টা দমের পর এইভাবে এক সাইড থেকে তোমরা এইভাবে কেটে একটা পাতলা জায়গার সাহায্যে এইভাবে উপর থেকে নিচে পর্যন্ত এইভাবে মিক্স করে তোমরা পরিবেশন করো।
এরপর তোমরা গরম গরম পরিবেশন করো রায়তা বা সালাদের সাথে। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।